এটা আবার কি? মানে এত ধুলাবালি, এগুলো আমার গায়ে লাগলে তো অ্যালার্জি হয়ে যাবে। এখন কোথায় যাব? একটা গাড়িও নাই, দেখেছো? এটা কি বাংলাদেশ? বাংলাদেশি মানুষ থাকে? আমি কাতারেই ভালো ছিলাম, এখন কোথায় এলাম?
কেরা ওটা পিয়াস না? 5 বছর হাতে যে গেছে, এছাড়া একদম দেশ বুঝছে। ড্রেস আপটা কি দেখ হয় এবারে? কি রে, তুই পাগলা টাগলা হইছস নাকি? এগুলা কি ড্রেস আপ ছিঁড়ে মিরে পিন্দে যাচ্ছস? তোকে পাঠাইলাম মালয়েশিয়া, ভালো কাপড় চোপড় পরে আসবি, এগুলা কি?
ছি, আমার ড্রেসটা তুই নোংরা করে দিলি। তুই এই ড্রেসের মূল্য জানোস কত? এই ড্রেস 2025-এর ড্রেস। না না, 25-এ। তুই বুঝবি না, কাতারের ড্রেস, এক নাম্বার ড্রেস। বুঝার তোর বয়স হয়নি রে।
এ বই কথা কস কে? বড় লোক হয়ে কি বন্ধুগর ভুলি গেছস গা? রোহিঙ্গা গণ হেলা কথা কইতাছস, ভাব সাপ অন্যরকম।
Why no you Bangladeshi? 1971 সালে কাতার গিয়েছি, আমি কাতারের রানিং বাসিন্দা। You coming to Bangladesh এই মাত্র, একটু আগে ফ্লাইট টু নামিঙ্গা, তো বুঝিঙ্গা না।
হাই রে হাই, মানুষের কি পরিবর্তন! ছিঁড়ে ড্রেস আপ পিন্দিছে, তাও আর কই কোটি টাকা দামের ড্রেস আপ পিন্দিছে। এসব বেসম্ভব মানুষ কোন ধরনের আসে?